বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পটুয়াখালী জেলার সভাপতি স্নেহাংশু সরকার কুট্টি ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মজিবুর রহমান টোটন ভোটে নির্বাচিত হওয়ায় দশমিনা উপজেলায় বিএনপির আয়োজনে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার দুপুরে নলখোলা ঈদগাহ মাঠে এই গণসংবর্ধনা দেয়া হয়। দশমিনা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহ আলম শানুর সঞ্চালনায় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির নবনির্বাচিত স্নেহাংশু সরকার কুট্টি। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মুজিবুর রহমান টোটন, জেলা বিএনপি নেতা মোস্তফা আহমেদ পিনু, কলাপাড়া উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জাফরুজ্জামান খোকন সহ পটুয়াখালী জেলা দশমিনা উপজেলার ৭টি ইউনিয়নের বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
কিন্তু এবং তার সঙ্গে ছিল আমাদের মিজান এবং তার সঙ্গে আরেকজন ছিল শাহাদাত, তিনজন নিয়ে টিম। এবং তারা এত বড় দুর্গম পথ, কোথায় এই যে বড় নদী আপনাদের এখানে গলা চিপায় সমস্ত।
নবনির্বাচিত নেতাদের সংবর্ধনা অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত শত শত নেতাকর্মী ফুলের শুভেচ্ছা ও স্লোগানে মুখর হয়ে ওঠে সংবর্ধনাস্থল।